Thank you প্রথমত আপনাকে, আপনি বাড়ি এসে আমার এই উপকারটা করলেন। আমার বাবার নামে একটি ভোডাফোনের সিম ছিল, বাবা আজকে 3 মাস হলো নেই। সো স্মৃতি হিসেবে তো আমার সিমটা রাখা জরুরি, কিন্তু প্রত্যেক মাসে মাসে আমরা একদমই মধ্যবিত্ত, সেই হিসেবে প্রত্যেক মাসে মাসে এই 300 350 টাকা খরচ করে আমার সিম রাখার ক্ষমতা নেই। সেই কারণে বিএসএনএল, যেটা সত্যি কথা, আমাদের যে সুবিধা দিচ্ছে আমি সেটা নিলাম এবং স্যারকে বলতে স্যার বাড়িতে এসে আমাকে কোথাও যেতে হয়নি, এই খারাপ ওয়েদারের মধ্যেও স্যার আমার বাড়িতে এসে পুরো কাজটি করে দিয়েছেন। সো এর জন্য আমি স্যারকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আর দ্বিতীয়ত বিএসএনএলকে নিজের করে এই কারণেই নিচ্ছি, আশা করছি বিএসএনএল প্রচুর কাজ করছে এবং সার্ভিস ভবিষ্যতে উন্নত করবে, যে 5G পরিষেবা রয়েছে এবং যেখানে ইয়ারলি রিচার্জ 2000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি চাইব যে এই পরিষেবা তারা আমাদের দিতে থাকুক। এই খরচে আমাদের মধ্যবিত্তদের দিকে তাকিয়ে বাকি কোম্পানি যে ইনকামিং পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, এইটা আমাদের যে অসুবিধেতে আমরা পড়ছি তার থেকে বিএসএনএল আমাদের বাঁচিয়েছে, তার জন্য ধন্যবাদ। Thank you.